Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। আর এদিকে দেখো কালকে রাত্রে হচ্ছে আমাদের ওই ঘরের বড় ফ্যানটা চলছিল না, মানে স্ট্যান্ড ফ্যানটা নষ্ট হয়ে গেছে, কালকে চলছে না, একদমই চলছিল না। অন্যদিন তাও একটু ঘোরালে চলে, কিন্তু কালকে আর চলছিল না। তো সেই কারণে এখানে বিছানা এনে কালকে আমরা এখানেই শুয়েছি। তোষকটা নিয়ে এসেছি, শুধু খাট আনা হয়নি, কারণ কি খাটটা আনবো না এখন, ভেবেছিলাম কি খাটটা শোকেসটা রং করবো তারপরে নিয়ে আসবো, সেই কারণে আর আনিনি। তো আমার বর বলছিল আজকে যে খাটটা নিয়ে আসবে, তো আমি বললাম না খাটটা আনতে হবে না, আগে শোকেসটা রং করে নিই তারপরে আনবো, কেননা শোকেসটা তো সামনে এগিয়ে রং করতে হবে, আর খাটটা আনলে না সামনে এগিয়ে এদিকে আলমারিটা কোথায় রাখবো এখনও ঠিক করা হয়নি, ঠাকুর কোথায় রাখবো এখনও ঠিক করা হয়নি। তো সেই কারণে আনলাম খাটটা থাক, খাটটা কদিন পরে আনবো, এখন এই তোষকটা আনা হয়েছে। আর জাজিমটা নিয়ে আসবো, এখানেই থাকবে বিছানাটা, এখানেই শোয়া হবে, কারণ বড় ফ্যানটা তো নষ্ট হয়ে গেছে, ওই ঘরে তো শুতে পারবো না। তো বড় ফ্যানটা ঠিক করা হোক। আর বড় ফ্যানটা না বারবারই ঠিক করা হচ্ছে আর বারবারই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ একবার পড়ে গেছিলো তারপর থেকে বারবারই এরকম হচ্ছে। তো সেই কারণে এখন দেখা যাক কি হয়, কি করা যায়। ততদিন এখানেই বিছানা থাকবে, এখানেই শোবো আমরা। আর ওদিকে মেয়ে বাইরে বসে খেলছে, আর আমার এতক্ষণ আমি বসে বসে মাছ কাটছিলাম। আর বর বাজারে গেছিলো, বাজার থেকে সবজি নিয়ে এসছে, ঝিঙে, পটল, চিচিঙ্গা, কুমড়ো, আদা এসব নিয়ে এসছে, আর দুরকম মাছ নিয়ে এসছে। তো সেই সবই কাটছিলাম বসে বসে। আর এখন খাওয়া দাওয়া করবো, তো এখনও খাওয়া দাওয়া হয়নি, মেয়েকেও খাওয়াবো আমিও খাবো। তো চলো আবার পরে আসছি। তো এই যে এই ঘরে তো শুধু ওই তোষকটা পাতা ছিল, তারপরে জাজিমটা আনা হয়েছে। বর বলছে আবার খাটটা খাটটাও নিয়ে চলে আসবে, কারণ কি না হলে এরকম অসুবিধা হচ্ছে। আলমারিটা এই পাশে নিয়ে চলে আসবে আর খাটটা এদিকে দিয়ে দেবে, তাহলে ফ্যানের হাওয়াটা লাগবে। আর ওই বড় ফ্যানটা না একদমই চলছে না, ওটা আবার ঠিক করাতে দিতে হবে। তো এটাকে নিয়ে চলে এসেছি দুপুরবেলা, আমি আর মেয়ে নিয়ে এসেছি, আর এনে পেতে তারপরে এটা পরেই মেয়ে শুয়েছিল। আর এই যে এখন ঘুম থেকে উঠে গেছে মেয়ে।
এখন দেখো টিভি দেখছি বসে বসে, আর মেয়ে ওদিকে খেলা করছে, আর আমার বর গেছে হচ্ছে একটু মেয়ে খাবে সন্ধ্যাবেলা টিফিন আনতে গেছে। আর রাত্রেবেলা আজকে পরোটা করব, পরোটা আর আলু ভাজা করব, আর ভাত আছে কাল সকালে ভাত আছে, তো সকালে ভাতটা খাওয়া হবে না আজকে। আমার বর বললো রেখে দাও কালকে খাবো, তো রেখে দেবো, কালকে খাওয়া হবে ওটা। আর আজকে হচ্ছে পরোটা আর আলু ভাজা করা হবে। তো বর গেছে আলু টালু আনতে হবে, ওইসবও আনতে গেছে, আর মেয়ের জন্য টিফিনও আনতে গেছে। আর মেয়ে শুয়ে আছে এখন, নাকি ওর পেটে ব্যথা করছে। আর সন্ধ্যা থেকে একদমই বাইরে হাওয়া দিচ্ছিল না, এখন আবার দেখছি মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছে, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে। তো চলো ওদিকে আমি আটাটা মেখে নিয়ে আবার পরে আসছি।
তো এদিকে দেখো আটাটা নিয়ে বসে পড়েছি, আর বললামই তো আজকে পরোটা হবে, তো আমি পরোটাটা করবো আটা দিয়েই। আমার বর না ময়দা দিয়ে অতটা ভালো খায় না, আর ময়দা মিক্সড করেই দিই, বাট আজকে ঘরে ময়দাটা আনা নেই, সে কারণে শুধু আটা দিয়েই করব। তো এখানে দেখো আটাটা নিয়ে নিয়েছি, আর একটু ময়াম দিয়ে নেবো। তো চলো এদিকে আটাটা মেখে তারপরে দেখো আটাটা বেলে নিয়েছি, গুচি করা হয়ে গেছে। এবার রুটি করতে চলে মানে পরোটা করতে চলে এসেছি। ওদিকে আলুও কেটে নিয়েছি, আলু ভাজা করব।
তো আলুটাও কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাহলে কী হবে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ বেশ মুচমুচে হয়। আর এদিকে দেখো রুটি করা হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানাও করে নিয়েছি, বিছানাটাও করে নিয়েছি, কারণ কি তাহলে খেয়ে উঠে শুয়ে পড়তে পারবো, নাহলে বিছানা করতে গেলে না আরও দেরি হয়ে যায়। আর আমার বর, বিশেষ করে বর বকবক করে যে খেয়ে উঠে কেন বিছানা করতে যাও, আগে বিছানাটা করে রাখবা। তো সেই কারণে আজকে আগে বিছানাটা করে নিয়েছি, বিছানা করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো এদিকে দেখো আম কেটে নিয়েছি, আম ছিল তো আম কেটে নিয়েছি, আম, আলু ভাজা আর পরোটা। আজকে রাত্রের খাবার হচ্ছে এটাই, আর কিছু না। আর ভাত রয়েছে, ভাত ফ্রিজে রয়েছে, ভাতটা কালকে খাওয়া হবে বললামই তো আগেই, তো ভাতটা কালকে খাওয়া হবে বলে রেখে দিয়েছি। আর আজকে এই পরোটা, আলু ভাজা আর আম। তো বর আম খাবে না বললো, আমি আর মেয়ে খাবো। তো এখানে দেখো খেতে বসে গেছে, আর বর খাওয়া শুরু করে দিয়েছে। আর মেয়ে বলছে তুমি খেও না মা ভিডিও করছে, তুমি খেও না মা ভিডিও করছে। ও আসলে আমি ওকে যখনই ভিডিও করি বলি দাঁড়া আমি ভিডিও করিনি তারপরে খাবি।
এই যে বিছানা তো আগেই হয়ে গেছে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শোবো। তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।